মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে আল মাল অমা আদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিআ মালকারিআ وما ادرى কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল পৃথিবীর সব মানুষের রুহু করবে আল্লাহ বলবেন মালাকুল মত আকবির নিমাইয়া বকা আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকত এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দানা আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ শ্রফুল মখলুকাত একটারও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবস করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবস করে অমা খলাকুল জিন্নওয়াল ইংসা ইল্লা লি আবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এটা সকালুবি আশকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন না

জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ জিন মৎস্যকুল মাললি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি তারা আছে কারা আছে মালা ইকা আল্লাহ বলবে যা এবার ফেরেস তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বেশকালীন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলে আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাই আর আমি আসরাইল আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস্কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল ইসরাফিল ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাগর দিয়ে আমি যেই ফ্রেশ পাঠাতাম ওই আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগই শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়ামাখুল মাউদ হে মৃত্যুর ফেরেশদা আখবিরনি মাইয়া মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তানা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাউদ তোমার হুকুমের গোলাপ আর আন্তাল হাইকুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাপসায় উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মালাকুল এবার এবার তুই তুই মর মর এই কথা শুনে উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোদ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরবো আমি না দুনিয়ার সবাই রে মারলাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মত তুইও মরবি বাপ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান নামের মাছ বরাবর যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুদ ইয়া মালাকাল মত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুচিয়া মালাকাল মত বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্তার চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুস হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে <applause> كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা আশজারু কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে বট গাছ অনেক জায়গায় থাকে না বট গাছ বিশাল ওটারে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বট গাছের আখড়া আছে নাই আল্লাহ বলবেন ইয়া আরদু হে পৃথিবী আইনা আশজা রুকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা анহারুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল নদের কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসূর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ তাওয়ার কোথায়? আইনাল জাবাবেরা। অত্যাচারী শাসকগুলো আজকে কোথায়? যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাতগুলো আজকে কোথায়? আল্লাহ বলবে আইনাল জাবাবেরা। ফেরাউন কোথায়? নমরুদ কোথায়? আবু জাঈলের গোষ্ঠী কোথায়? ফেরাউনের চাচাতো ভাইরা কোথায়? নমরুদের চাচাতো ভাইরা কোথায়? কোথায়? যারা ক্ষমতার দাপ দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়োমালিল্লাহিন ওয়াহিদুল কাহ আজকে ক্ষমতা কার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার আল্লাহ বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতা কার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে